প্রায় দশ হাজারেরও বেশি বছর ধরে ঘুমিয়েছিল ঘুমন্ত দৈত্য, আর তারপর বহু যুগ পর।
আজ রাত দুটে সতেরো মিনিটে পৃথিবীর ইতিহাসে এক অকল্পনীয় ঘটনা ঘটে। বারো হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা এক প্রাচীন আগ্নেয়গিরি হঠাৎ করেই প্রচণ্ড গর্জনে ফেটে উঠেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, গভীর রাতের নিস্তব্ধতা এক মুহূর্তে ছিন্ন হয়ে যায় মৃত্যুর মতো এক অচেনা শব্দে। দূর থেকে যেন শোনা যাচ্ছিল মাটির নিচে কেউ চিৎকার করছে। সাধারণ আগ্নেয়গিরি সক্রিয় হলে যেসব সংকেত দেখা যায়, সেগুলোর কোনোটাই এবার দেখা যায়নি। বরং গত আটচল্লিশ ঘণ্টায় যেসব অদ্ভুত ঘটনা ঘটেছে, সেগুলো গবেষকদের অবাক করেছে। ভূগর্ভ থেকে আসছে অচেনা নীল আলো। পর্বতের চারদিকে ঘূর্ণায়মান ছায়ামূর্তি দেখা গেছে বলে দাবি স্থানীয়দের। সেন্সারগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে ঠিক বিস্ফোরণের এক ঘণ্টা আগে। পাহাড়ের চূড়ায় অজানা ধরনের প্রতিধ্বনি, যেন কেউ ধাতব কিছু আঘাত করছে। বিজ্ঞানীরা বলছেন, এটা সাধারণ আগ্নেয়গিরি না, আমরা যা দেখছি তা পৃথিবীর ভেতরে ঘটতে থাকা গভীর রহস্যের ইঙ্গিত। দলিল অনুযায়ী বারো হাজার বছর আগে যখন এই আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়েছিল, তখন পুরো অঞ্চল কয়েক শতাব্দী ধরে জনবসতিহীন হয়ে যায়। প্রাচীন উপজাতিরা এটাকে ডাকত মৃতদের দরজা, কারণ বিশ্বাস ছিল এখানে নাকি অদৃশ্য শক্তি পাহারা দেয়। আজকের বিস্ফোরণের পর সেই পুরনো কিংবদন্তি আবারও সামনে এসেছে। স্থানীয়দের দাবি, অদ্ভুত শব্দে ঘুম ভেঙে গেছে। অনেকে বলেছেন, মাটি কাঁপার আগে মনে হচ্ছিল কেউ পাহাড়ের ভেতর থেকে ধ্বনি তুলছে। ধোঁয়ার মধ্যে মানুষের মতো ছায়া নড়ছিল। আকাশের রং লাল নয়, কালচে বেগুনি হয়ে যায়, যেন কোনো অশনি সংকেত। সরকার দ্রুতই এলাকা খালি করেছে, কিন্তু যারা প্রথম বিস্ফোরণ দেখেছে তারা এখনও আতঙ্কে কাঁপছে। আন্তর্জাতিক আগ্নেয়গিরি গবেষণা কেন্দ্র জানিয়েছে, এই আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বার পৃথিবীর গভীরে অসাধারণভাবে বিস্তৃত, যা সাধারণ আগ্নেয়গিরির থেকে বহু গুণ বড়। এক বিজ্ঞানী অনলাইনে লাইভে বলেই ফেলেন, যদি এই আগ্নেয়গিরি সম্পূর্ণ শক্তিতে বিস্ফোরিত হয়, পৃথিবীর আকাশ কয়েক মাস অন্ধকার হয়ে যাবে। এই বক্তব্য প্রকাশের কয়েক মিনিটের মধ্যেই লাইভটি রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। মানুষের মনে একটাই প্রশ্ন, এটা কি প্রাকৃতিক নাকি অন্য কিছু? অদ্ভুত শব্দ, নীল আলো, সেন্সারের বিকল হওয়া, এসবই ইঙ্গিত দিচ্ছে যে বিস্ফোরণটি শুধু ভূতাত্ত্বিক ঘটনা নয়। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার ভেতরে এমন কিছু আছে যা বিজ্ঞানের বইয়ে লেখা নেই।